Rgkar কাণ্ড নিয়ে সরগরম রাজ্য, তার রেশ রাজ্য দেশ থেকে আছড়ে পড়ছে বিদেশেও। কখনো চলছে রাত দখল, তো কখনো আবার মোমবাতি মিছিল। এই আন্দোলনে সাধারণ মানুষ থেকে শুরু করে নানান পেশার মানুষেরা একত্রিত হয়েছেন। প্রত্যেকের দাবি তিলোত্তমার বিচার চাই। প্রতিনিয়তই বিচার চেয়ে পথে নামছেন সাধারণ মানুষ সহ বিভিন্ন রাজনৈতিক দলেরা। রবিবার তিলোত্তমার নৃশংস হত্যার বিরুদ্ধে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি উদ্দেশ্যে শ্রীরামপুর সাংগঠনিক জেলায় প্রতিবাদ মিছিল আয়োজন করা হয়। সেই প্রতিবাদ মিছিলে উপস্থিত হন বিজেপির রাজ্য সভাপতি ডাক্তার সুকান্ত মজুমদার।
আমার মেয়েও বাইরে বেরোলে পরে আমি সারাক্ষণ ভয়ে থাকি যতক্ষণ না সে বাড়ি ফিরছে, যে কোন সময় কোন অঘটন ঘটে যাবে। সেরকম প্রত্যেকটি মা বাবা তার দুশ্চিন্তার মধ্যে থাকছে যে আমার মেয়েটার কি হবে, আমার মেয়েটা পড়তে গেছে, ফিরবে তো ঠিক মতো, নাকি আমি সঙ্গে যাব। সেই মা বাবাও আরজিকর কাণ্ডের মা বাবাও, আমাদের অভয়ের মা বাবাও সেই চিন্তায় দৌড়তে দৌড়তে আরজিকর পৌঁছচ্ছিল। হসপিটাল পৌঁছানোর আগে তৃতীয় ফোন, তৃতীয় ফোনে কি জানানো হলো? আপনার মেয়ে সুসাইড করেছে। একই ঘটনা, তার তিন তিনবার ফোন, তিন তিন রকমের ঘটনা। প্রথমে অসুস্থ, দ্বিতীয়বার সেন্সলেস, আর তৃতীয়বার বলা হলো যে কি না সে সুসাইড করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি কাকে বাঁচানোর চেষ্টা করছেন? আমাদের এটা প্রশ্ন, কাকে রক্ষা করার চেষ্টা করছেন? সেটা যারা আন্দোলন শুরু করেছিলেন তারা হয়তো কিছুটা ভিতরে ঢুকে গেছেন। ভারতীয় জনতা পার্টি মনে করছে জাস্টিস এখন আমরা পাইনি, ন্যায় আমরা এখনো পাইনি, ন্যায় তখনই পাবো যখন মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে টেনে নামাতে পারবো, সেই সময় আমরা ন্যায় পাবো, তার আগে আমরা ন্যায় পাবো না। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি বলছেন জনগণ ত্যাগ করতে রাজি আছি। আরে কাকে বোকা বানাচ্ছেন? আপনাকে যারা কাছ থেকে চেনে তারা জানে দেহত্যাগ না করলে আপনি পদত্যাগ করবেন না, কোনো চান্স নেই।